আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় ইবতেদায়ি প্রথম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা হাজির হয়েছি আপনাদের পাঠ্য বইয়ের তেরো নম্বর পাঠ এবং পৃষ্ঠা নম্বর ছাব্বিশ, ছাব্বিশ নম্বর পৃষ্ঠা, সাতাশ নম্বর পৃষ্ঠা এবং আঠাশ নম্বর পৃষ্ঠা নিয়ে আজকে আলোচনা হবে। তো আমরা প্রথমেই আমাদের ছাব্বিশ পৃষ্ঠায় চলে যাই। ছাব্বিশ পৃষ্ঠা এখানে দেওয়া আছে আল হায়ানাতু। আল হায়ানা মানে আমরা জানি কি, আল হায়ানা মানে প্রাণী, আল হায়ানা মানে প্রাণী। আমরা একটু এখানে পড়ি। এখানে প্রথমে লেখা আছে আঞ্জুরু। আঞ্জুরু মানে কি? দেখি, আস্তামিউ শুনি, ও আকরাউ এবং পড়ি। প্রথমটা লেখা আছে কি বাকারাতুন। বাকারাতুন মানে গাভী। বাকারাতুন মানে কি? বাকারাতুন মানে আমরা জানি গাভী। তারপর আছে গনামুন। গনামুন মানে এই যে গনামুন মানে ছাগল। আসাদুন, আসাদুন মানে কি? সিংহ। সিংহ হলো বনের রাজা। তারপর হচ্ছে ফিলুন। ফিলুন মানে হাতি। ফিলুন মানে হাতি। পবিত্র কোরআন মাজিদে কিন্তু ফিল, এই এই হাতির নামে একটা সূরা রয়েছে, সূরা ফিল। তারপর আছে কিরদুন। কিরদুন মানে কি? কিরদুন মানে বানর। আচ্ছা, এবার আমরা সাতাশ নম্বর পৃষ্ঠা প্রবেশ করি। এখানে একটা হেওয়ার দেওয়া আছে। হেওয়ার মানে সংলাপ। আমরা বাংলা যদি বলি তাহলে হয় সংলাপ, আমরা যদি ইংরেজিতে বলি তাহলে ডাং ডায়লগ। আচ্ছা, তো ওই আবার একই কথা বলতেছে যে আঞ্জুরু দেখি, ওয়াস্তামিউ শুনি, ও আকরাউ এবং পড়ি। তো আমরা একটু দেখে আসি। এখানে একজনের নাম বুশরা এবং আরেকজনের নাম সালমা। বুশরা সালাম দিচ্ছে। বুশরা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মানে কি? আমরা জানি সালাম মানে শান্তি, আলাইকুম আপনার প্রতি, আসসালামু আলাইকুম আপনার উপর শান্তি বর্ষিত হোক। সালমা ও আলাইকুম আসসালাম, আপনার উপরেও শান্তি বর্ষিত হোক। তারপরে বলছে বুশরা কাইফা হালুকা। কাইফা মানে কেমন, হাল মানে অবস্থা, কাইফা হালুকা আপনি কেমন আছেন। সালমা বি খয়রিন ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা যেমনই থাকি সর্বাবস্থা আমাদের কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। সালমাও ঠিক একই কথা বলছে, বি খয়রিন ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর শুক্রিয়া। বুশরা, বুশরা করছে মিন আইনা আনতে, আপনি কোথা থেকে এসছেন? সালমা, সালমা কি করছে? বরগুনা, বরগুনা থেকে এসছে বুশরা। তারপর বুশরা করছে মা সালামাতি, সহি সালামতে যাবেন। সালমা কি করছে? ইলাল্লিকাই, আবারও দেখা হতে পারে।